গত কয়েকদিন যাবত আমাদের সেনাবাহিনীকে ভারতে দাঁড়াও বানানোর চেষ্টা করা হয়েছে অথচ এই সেনাবাহিনীতে হিন্দুদের সংখ্যা খুবই কম খুবই কম মানে খুবই কম নাই বললে চলে এবং সেনাবাহিনীর সদস্যরা নিয়মিত নামাজ পড়ে আমাদের এই বাহিনীকে ভারতের দালাল বানানো হচ্ছে এবং আমাদের বাংলাদেশের ডানপন্থী নাগরিকদের একটা অংশ তাদের মগজের মধ্যে ওইটাই ঘটতেছে ওটাই ঘটতেছে বের হচ্ছে না আমরা বলে বের করতে পারছি না তারা এনায়তুল্লাহ আব্বাসি হুদুদ্দেরকে ইমাম মানা বাদ দিয়ে অমুসলিম কাউকে ইমাম মানা শুরু করে দিয়েছে এটা আজকে বলতে বাধ্য হলাম কারণ ওই যে বললাম না স্বাধীনতা আগে না সংস্কার আগে সার্বভৌমত্ব আগে না সংস্কার আগে আজকে বলতে বাধ্য হচ্ছে এই বন্দর নিয়ে সমর্থন করছে নিয়ে সমর্থন করছে তাদের বেশিরভাগই ওই পশ্চিমাদের সঙ্গে ভালো সম্পর্ক তাদের কেউ ইউরোপে থাকে কেউ আমেরিকায় থাকে এবং একটা মজার বিষয় বলি আমাদের সংগঠন যখন এই করিডোর নিয়ে বিরোধিতা করছিল আমাদের সংগঠনে যারা আমেরিকায় থাকে তারাও মানসিক ভাবে ওই রকম হয়ে গেছে তারা বলে না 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 এটা বিরোধিতা করা যাবে না অর্থাৎ ওই ব্রেইনটা ওইভাবে হয়ে গেছে তো এটা হলো একটা বড় সংকটের জায়গা আমরা কিভাবে বাঁচবো আমি জানি না আমাদের বাঁচার জায়গা নাই বিষয় হলো সেন্ট মার্টি থেকে কোনো খবর আসে না এখন আর কেন আসে না স্যার কেন আসে না খবর খবর কেন আসে না খবর আসা বন্ধ করেছেন কেন সেন্ট মার্টিন এর নিউজ আসে না কেন সেখানে কোন গণমাধ্যমের নজর নাই কেন কি প্ল্যান করছেন কি ভাবছেন আমাদের জিজ্ঞাসা শুধু তাই না এই যে আলোচনা হলো ঠিক এই অঞ্চলে এখন এই মুহূর্তে কি হচ্ছে এই বিষয়ে কোনো নিউজও আসে না আসে নাকি কোনো নিউজ আরো দেখেন আমাদের এখানে যখন দুই চার হাজার রোহিঙ্গা যুক্ত তখন নিউজ হইতো যে আজকে দশ হাজার লোক আজকে বারো হাজার লোক অথচ আমাদের কাছে ওখানে স্থানীয় বিজেপি সদস্যরা আমাদের জানিয়েছে প্রতিদিন পাঁচ দশ হাজার করে রোহিঙ্গা ঢুকছে কিন্তু কোনো গণমাধ্যমে সে রোহিঙ্গা ঢোকার যে লম্বা লাইন ওই লাইন আর প্রকাশ করছে না আজকে গণমাধ্যমের ভাইরা আছেন মত প্রকাশের সংবাদ প্রকাশের জন্য যে সীমাবদ্ধতা এঁকে দেওয়া হয়েছে এটা বিগত যে কোনো সময়ের চেয়ে ভয়ঙ্কর অবস্থা বিরাজ করছে গতকালকে একটা খবর বলেছিলাম নিচে দুই তালায় প্রেস ক্লাবে যে জুলাই গণঅভ্যুত্থানে ফাটল ধরিয়েছে ডক্টর ইউনুস যখন একজন ব্যক্তিকে আমেরিকায় একটা মঞ্চ বানিয়ে মঞ্চটা কোথায় আমেরিকায় দেশের পাশে বিশ্বের সাথে মেট্রো টিভি